ফরমাইন, ও আমার গুলাম বান্দা বান্দি অকল, আমি ফয়সালা করি লাইছি, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, তুমি তাইন অন্য কেউরর ইবাদত করতে পারতায় নায়, ইবাদত করলে একমাত্র আমি আল্লাহর ইবাদত করবায়। আমার ইবাদতর পরেও 2 নম্বর স্তরে জানে তোমাতানোর শ্রদ্ধা করা লাগবো, জানে সম্মান করা লাগবো, জানে ইজ্জত দেওয়া লাগবো। আল্লাহ জানাইয়া দিন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তান ইবাদতর পরেও দ্বিতীয় নম্বর জানাইয়া দেন যে তুমি তাইন তোমাতানোর মাতা পিতার লগে হুসনে সুলুক করো, মাতা পিতার লগে ভালো ব্যবহার করো। কারণ মাতা পিতা তুমি তাইন এই দুনিয়াত আওয়ার মূল কারিগর, মূল মেশিন। আমরা জেলা আমরা মাতা পিতার ঘর থাকি আইছি, আমরার ঘর থাকি ওলা সন্তানাদি আইবা, তারার ঘর থাকি অনুরূপ ভাবে আইবা, তা কিয়ামত পর্যন্ত মানুষ আইতে থাকবা। আমার জেলা মাতা পিতা আছইন, আমার সন্তানে আমারে পিতা ডাকিবা, আমার স্ত্রীরে মাতা ডাকিবা, ওলাখান তারার আওলাদ অকলে তারারে ডাকিবা। প্রত্যেকে আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তান পক্ষ থাকি ওয়াজ পাঠাইয়া দিলাইন যে, ও জিবরিল যাও, আমার বন্ধুরে জানাইয়াও, তান উম্মত অকলরে জানাইলাইতা যে তান উম্মত অকলে তারার মাতা পিতার লগে যাতে হুসনে সুলুক করে, ভালো ব্যবহার করে। একবার নায়, দুইবার নায়, কোরআন আল কারীমের মধ্যে প্রায় 4 জায়গার মধ্যে আল্লাহ তাআলা মাতা পিতার কথা উল্লেখ করছেন। অপর জায়গার মধ্যে আল্লাহ হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানাইন, যেমন ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মারফতে ওয়াজ করেন। লুকমান আলাইহিস সালামে তান ছেলেরে ওয়াজ করছেন।
ইটার দ্বারা আমরারে শিক্ষা দিছইন যে আমরা আমরার ছেলে মেয়েরে, আওলাদ অকলরে শিক্ষা দিতাম। কোন শিক্ষা? লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, إذ قال لقمان لابنه وهو يعظه, ওয়াজ করছইন, বুঝাইছইন, يا بني لا تشرك بالله, ও আমার ছেলে, তুমি আল্লাহর লগে কেউররে শরিক করিও না। إن الشرك لظلم عظيم, আল্লাহর লগে অন্য কেউররে ইবাদতো শরিক করিলাইলে তুমি তুমার নফসর মধ্যে এর চেয়ে বড় আর জুলমি অইতো পারে না। শিরকি গুনাহ যদি কেউ জানি হুনি করিলায়, আল্লায় তারে মাফ করি দিতা নায়, তওবা করলেও মাফ করতা নায়। আর ভুলবশত যদি কেউ করিলায় আর তওবা করে, আল্লায় মাফ করি দিলাইতো পারে। গুনায় কবিরা করলে তওবা আল্লায় কবুল করইন, মাফ করি দিলাইবা, কিন্তু শিরকি গুনারে আল্লায় মাফ করতা নায়। যদি আল্লাহর দয়া অয় না তে মাফি পাইতাম নায়। অতার লাগি জানাইন, لا تشرك بالله, আল্লাহর লগে শরিক করিও না। إن الشرك لظلم عظيم, শিরকি গুনাটা বড় গুনা, এর চেয়ে বড় গুনা আর অইতো পারে না। তো প্রথমে কইলা আল্লাহর লগে শরিক করিও না, এরপরে ওসিয়ত করইন, ووصينا الإنسان بوالديه। আল্লাহর কালাম বর্ণনা করইন যে আল্লায় ঘোষণা করছইন বনি আদমরে, আদম সন্তানরে জানাইয়া দিছইন, আমি ওসিয়ত করিয়ার, আমি তুমাতানরে বড় আদরর সহিত তুমাতানরে বুঝাইয়ার। ওসিয়ত কে কারে করে? ওসিয়ত কেউ মারা যাওয়ার আগে, বেমারি অউক্কা অথবা অন্য কেউ, বয়স আলার পরে কিছু অনুভব করা যায় না নি, আমি আর বেশ দিন মনে হয় টিকতাম নায়। যদি ইলাখান কুচ্ছু মনো থাকিয়া থাকে, তে আওলাদ অকলরে ডাকইন। তান সবচেয়ে করিব কারা? আওলাদ অকল, ঘরর স্ত্রী, এরারে ডাকইন, ডাকিয়া কইন, আমার আওলাদ অকল, আমার অমুক ফুড়ি খানো, অমুক ফুয়া খানো, এরারে আনো। ও আনার পরে বুঝাইয়া দেইন, কিছু মাত কথা করইন, অলা চলিও, হলা চলিও। আর আমার সম্পদ কিছু আছে, অন থাকি অতখান সম্পদ, টাকা অউক, পয়সা অউক, জমিন অউক, অগুইনতা হয় মসজিদো নায় মাদ্রাসাত বা অলা কুচ্ছু ওসিয়ত করইন।
তো ই ওসিয়ত যে একটা আছে, ওসিয়ত যদি তান সমস্ত জমিন অথবা অর্ধেক জমিন, অর্ধেক টেকা, অর্ধেক সম্পদ করিলাইন, তে ওসিয়ত টিকতো নায়। ওসিয়ত করতে অইলে তান সম্পদরে তিন ভাগ করিয়া এক ভাগ পরিমাণ বা এক ভাগ থাকি কম অয় যদি, তে ওসিয়ত টিকবো, আর এর চেয়ে বেশি ওসিয়ত অয় যদি, ওসিয়ত টিকিতো নায়। তে ওসিয়ত করইন, ওসিয়ত কারে করইন? আপনজনরে। অলা নায়নি? ওসিয়ত কারে করইন? আপনজন যারা, এরারে জমাইন, জমাইয়া এরারে বুঝাইয়া দেইন। আল্লায় অলা বনি আদমরে বড় আদর করিয়া আপন গুলাম বন্দা বান্দি অকল জানিয়া বুঝাইছইন, "ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি।" আমি ইনসান জাতিরে বড় মহব্বত করিয়া, মায়া করিয়া তুমাতানরে বুঝাইয়ার যে তুমিতাইন তুমাতানর মাতা পিতা সম্পর্কে লক্ষ্য রাখিও। মাতা পিতারে কখনো ভুলিও না, কারণ মাতা পিতারে যদি ভুলি যাও, তে তুমাতানর জন্নত তুমাতানর লগে হারাম অই যাইবো। ই ভুলা কুনটা বুলে? ই ভুলা অইলো গিয়া মাতা পিতারে দেখতাম পারি না, মাতা পিতারে কষ্ট দেই, দুঃখ দেই। যদি কুনু সন্তানে মাতা পিতারে কষ্ট দুঃখ দিলায়, ই সন্তান জন্নতর মধ্যে যাইতো পারতো নায়, জন্নতর বু বাতাস পর্যন্ত পাইতো নায়। অউ কইয়া ফরমাইন, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক। ওসিয়ত করিয়া কইন, হামালাতহু উম্মুহু। প্রথমে কইন মার কথা, ও আদম সন্তান, তুমি এই জমিনর মধ্যে আইতে সময় তুমারে তুমার মায় গর্ভর মধ্যে রাখছইন, বড় তকলিফ করছইন, কষ্ট করছইন, ই কষ্টর কথা কে কর কইন চাইন? স্বয়ং আল্লায় জানাইতরা, হামালাতহু উম্মুহু কুরহা, বড় কষ্ট করছইন তুমার মায়। তুমি যে সময় গর্ভ ছিলায়, মা জননীর গর্ভের মধ্যে ছিলায়, এই সময় মা জননী তুমার লাগি বড় কষ্ট করছইন। অউ শেষ নাই, গর্ভ থাকাকালীন অবস্থায় তো মা জননী তুমারে কষ্ট করছইন। তুমার যে সময় জন্ম অইছে, জন্মর সময় মা জননী বড় কষ্ট করছইন। অউ শেষ নাই, মা জননীর কষ্ট, তুমারে 2 বছর পর্যন্ত পিস্তান চিপি চিপি তুমারে দুধ পান করাইছইন।
মার কষ্ট আছে নাইনি? ইখান কে কর? আল্লায় কইয়া দিতরা। কারে কইয়া দিতরা? আপনারা আমরা সারারে। কিয়ামত পর্যন্ত যারা আইবা সারারে আল্লায় জানাইয়া দিতরা, তুমার মাতা পিতায় তুমার লগে বড় কষ্ট করছইন, যার কারণে বিশেষ করিয়া তুমার মায় তুমার লগে বড় কষ্ট করছইন। মারে কখনো ভুলিও না, বাবারেও ভুলিও না। মায় তুমারে গর্ভ রাখছইন, তুমারে জন্ম দিছইন, 2 বছর দুধ খাওয়াইছইন। কইয়া এর বাদে কইতরা আল্লায়, আনিশকুরলি ওয়ালিওয়ালিদাইক। প্রথমে আমার শুকরিয়া আদায় করো আমারে, আমি যে তুমারে সহি সালামতে ই জমিনর মধ্যে দিছি। যদি আটকাইয়া থুই পারতাম ফটো, হ্যাঁ, যদি আটকাই লইতাম, অথবা হাত পাও মুড়া মারি থুই পারতাম, চউখ উল্টাইয়া থুই পারতাম, কপাল এখান তেড়া করি থুই পারতাম, তেও তো পারতাম। তুমারে যে আমি সহি সালামতে ই জমিনর মধ্যে দিছি, বা আমার হাত এখান বেকা, আমার জন্ম অইছে, আল্লায় চাইতা যদি তে আমার দো হাত বেকা করি লাইলা অনে, আমার এক হাত দিছইন, এক হাত বালা রইছে, আমি শুকরিয়া আদায় করতাম। আমার এক পাও জখম, আরক পাও বালা, আমি শুকরিয়া আদায় করতাম। আল্লায় চাইলে তো দো পাও আমার জখমি বানাই লইলা অনে। ও আল্লায় ফরমাইন, আনিশকুরলি, প্রথমে ও আমার গুলাম বন্দা বান্দিরে, তুমরা আমার শুকরিয়া আদায় করো। এরপরে আল্লায় ফরমাইন, ওয়ালিওয়ালিদাইক, এরপরে তুমি তাইন তুমার তানর মাতা পিতার শুকরিয়া আদায় করো। প্রথমে আমার, 2 নম্বর কার? তুমার তানর মাতা পিতার। এরপরে আল্লায় ফরমাইন, ইলাইয়াল মাসির, লক্ষ্য করিও, তুমার তানরে আমি জমিনো দিছি, আমার কথা যদি তুমি তাইন মানো না, আইবায় তো ঘুরিয়া। মায়ে ডাকতে কইন না নি, "ওবা হুনি যা, হুনি যা, আর না ফুয়াইগো। আয় না, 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 পারতাম না, যাইয়ার গিয়া," কইয়া যার গিয়া। মায়ে কইতরা, "বাড়িত আইবায় তো, একবার আইবায়, বুঝ পাইবায়, একবার আইবায় তো।" আল্লায় কইতরা, "ইলাইয়াল মাসির, ঘুরিয়া আইবায় তো। আমার কথা যদি মানো না, আমি বড় আদর করিয়া তুমার তানরে বুঝাইয়া দিয়ার, যদি তুমি তাইন মানো না, ঘুরিয়া আইবায় তো, ইলাইয়াল মাসির, তুমি তাইন ঘুরিয়া আইবায় আমার দিকে।" মায়ে কয় না নি? হ্যাঁ, বাবায় কইন না নি? ফাইজিনা তো লইছে না, দৌড় দিছে। বাপে ধরলে তো বেত দিবা, দৌড় দিছে। বাপে ডাকিতরা কইতরা, "মারতাম নায়, মারতাম নায়, আইও, আইও।" এর বাদে আর না। কিছু হেও গুছাত নানি, হরিয়া গেছে। বাপে কইছইন, "বাড়িত তো একবার আইবায়, যাও, যাও, একবার আইবায় তো।" আল্লায় ওলা কইতরা, একবার ইলাইয়াল মাসির, ঘুরিয়া আইবায়। আমার যদি আদেশরে মানো না, আমার হুকুম মানো না, আমার হুকুমর সম্মান যদি জানাও না, আমি তুমারে এমন শাস্তি দিমু যে শাস্তিটা আইলে পাইবায়। বাড়িত গিয়ালে বাড়িত হামাইতে সময় বাদে ডর করে। মাইয়া আখতা ধরিয়া কত সময় পিছে উবাত, কত সময় দাড়ির কান্দাত উবাত, হ্যাঁ, দাদি বারইন যদি বা দাদা বারইন তে ধরি ধরি নিতরা, যাইতে রাজি নায়, বলে না, মাইয়ে মারবা নায়, বাবায় মারবা। অউ দাদায় বুঝাই বুঝাইয়া বগলো হারাইয়া লইয়া যাইতরা, না আমি ধরছি আর মারতা নায়, আমি ধরছি আর মারতা নায়, এর বাদেও লুকাই লুকাইয়া যারা। হিনো কারে ধরিয়া লুকাইয়া যাইতাম? বাড়িত তো দাদায়, হ্যাঁ, লুকাই লুকাইয়া নিয়া ঘরো হারাইছইন, দাদিয়ে নিয়া মায়া করিয়া বগলো হারাইয়া ঘরো লইয়া গেছইন। আর না তো মাইয়ে সামনে পাইলেউ তো ডান্ডা দিবা, অলা নায় নি? বাবায় ধরিয়াও বেত দিবা, দাদির বগলো, দাদার বগলো হামাইয়া গিয়া হামাই গেছি ঘরো, হিনো কার বগলো হামাইয়া যাইতাম? আল্লায় ফরমাইন, ইলাইয়াল মাসির, তুমি তাইন আমার দিকে ঘুরিয়া আইবায়, লক্ষ্য করিও বনি আদম। অউ শেষ নায়, আরক জাগার মধ্যে আল্লাহ তাআলায় ফরমাইন, আরো দুই জাগার মধ্যে আল্লাহ তাআলায় বর্ণনা করইন যে, ও আমার বনি আদম, তুমি তাইন তুমাতানর মাতা পিতার লগে লক্ষ্য করিও। মাতা পিতার লগে যদি দুর্ব্যবহার করো, এই দুর্ব্যবহারর বদলা আল্লাহর জাতে তুমারে এমন ভাবে লইবা, যে বদলাটা তুমি চেকা লাগবো, বাঁচিবার পথ নাই, দাদাও পাইতায় নায়, দাদিও পাইতায় নায়, বগলো হামাইতে পারতায় নায়, তুমারে জাহান্নামর গাড়ার মধ্যে নিক্ষেপ করা অইবো। কুন জাহান্নাম জানইন নি? ইয়া, জাহান্নামর গাত অউ পরিমাণর গভীর। রাসূলুল্লায় ফরমাইন, জাহান্নামর গাতর কিনারার মধ্যে গিয়া যদি পাত্তর এগু ছাড়া অয়, কুয়া বা ইন্দারা, ইন্দারা কইন না নি? কুয়া বা ইন্দারার পারো উবাইয়া পাত্তর এগু অফাকিরে ছাড়ার বাদে কেমন আস্তে আস্তে যায়, বলে না, দ্রুত গতিতে নিচেদি যায় না নি? দ্রুত গতিতে নিচেদি যায়। রাসূলুল্লায় ফরমাইন, যদি জাহান্নামর পারো গিয়া কেউ পাত্তর এগুদি ইটা মারে, আস্তে আস্তে যাইবো নি? না, দ্রুত গতিতে পাথর নিচেদি লামবো। কত সময় লাগবো মুড়ো যাইতে সময়? বলে 70,000 বছর নিচেদি যাইতে থাকবো, যাইতে যাইতে গিয়া জাহান্নামর মুড়ো গিয়া দিব। কেমন বাট্টি রাস্তা, কেমন গভীর রাস্তা। বলে না, ইগু তুড়াতুড়ি গভীর রাস্তা না, ইগু বহু গভীর রাস্তা। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলায় জানাইন, ও বনি আদম, তুমি তাইন লক্ষ্য করিও। আল্লায় কেনে বুঝাইন যে মাতা পিতার লগে হুসনে সুলুক করতায়, বালা সুলুক, বালা ব্যবহার কেনে করতায়। হাদিস শরীফর মধ্যে আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আল্লাহর হাবিবর কাছে সওয়াল করইন, আইয়ুল আমলি আহাব্বু ইলাল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে পছন্দনীয়? বন্দায় কোন আমল করলে আল্লাহর নৈকট্য লাভ করব? অউ সময় রাসূলুল্লাহ ফরমাইন, "আসসালাতু আলা ওয়াক্তিহা", নমাজর ওয়াক্ত আওয়ার লগে লগে নমাজটা আদায় করিলেও আল্লাহর কাছে তুমি প্রিয় বন্দা বনি যাইবায়। জিজ্ঞাসা করইন, এরপরে কিতা? সুম্মা আইয়ু, এরপরে কোনটা? ক্বালা বিররুল ওয়ালিদাইন, তুমি তুমার মাতা পিতার লগে ভালো ব্যবহার করতায়, ভালো ব্যবহার করলে আল্লাহর জাতে তুমারে ভালা পাইবা। কেনে? আল্লায় ফরমাইন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লায় এমন পাখিরে বুঝাইয়া দেইন রে, ও আমার বনি আদম, তুমি তাইন তুমাতানর মাতা পিতার লগে ভালো ব্যবহার, হুসনে আখলাক কোন সময় এত জরুরি? আমার পিতা, আপনার পিতা জুয়ান আছইন, এখন জুয়ান পিতার এমন খেদমত করার জরুরতে পাইতো নায়, বলা নায় নি? জুয়ান মার খেদমত করার এমন জরুরতে পাইতো নায়। যদি বেয়ারাম পড়ইন, বেমার পড়ি যাইন, তে আমি বাজার তাই ঔষধপত্র নিয়া দিতাম। আর যে সময় ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, তুমার কাছে যে সময় তুমার মাতা পিতার মধ্যে থাকিয়া যে কোনো একজন অথবা দুজন যে সময় বৃদ্ধ বয়সে পৌঁছি যাইবা, যে সময় এরা দুর্বল অই যাইবা, এরা নিজর পায়ে হাঁটা অসম্ভব অই যায়, নিজর হাতে খাওয়া অসম্ভব অই যায়, এরার অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল অই যায়, জেহেন দুর্বল অই যায়, মন দুর্বল অই যায়, মন পাতলা অই যায়। অউ সময় তুমি তুমার মাতা পিতার লগে ভালো ব্যবহার করতায়, আল্লায় বুঝাইয়া দিতরা।
আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। মানুষ যে সময় বয়সপ্রাপ্ত অইযায়, যত বয়স অয়, বয়স যত বাড়ে, তত মানুষর মিজাজটা পাতলা অইযায়। মিজাজ পাতলা মানে কম বয়সী মানুষর মিজাজর মতো অইযায়। শুকরাইন্তর, নওজোয়ান বাইচ্চাইন্তর মিজাজর মতো অইযায়। তুড়াতুড়ি উল্টা পাল্টা দেখলে এরার মিজাজ গরম অইযায়। এক ছোটবেলা দৌড়ে গুছা করিলাইন অলা নায়নি? হুরুতায় খেই খেলাইতরা, আখতা বাঁশর টুকরা এখান আরেকে নিছে গি, একবারে কান্দিয়া বিলাপ। দৌড়াই এক বইলে, "কিতা অইছে?" বুলে, "আমার বাঁশর টুকরা নিছে গিয়া।" এ আল্লাহ, কত বাঁশর টুকরা পড়ে, হ্যাঁ? ও আগে থাকি বাঁশর টুকরা নেওয়ায়, আনে ফাত্তা একসা নেওয়ায়, হিগু কান্দিয়া বেগরো। তুড়াত বেড়া লাগি যায়, অলা নায়নি? অলাখান বয়স মানুষর যে সময় বেশ অইযায়, মনটা অলাখান ঘুরিয়া পাতলা অইযায়, তুড়া উল্টা পাল্টা অইলে এরার মনর মধ্যে আঘাত আই যায়, এরার গুছা উঠি যায়, আওলাদ অকলরে তাউরি মারি দেইন, ঝিড়কি মারি দেইন, ইলা অয় নায়নি? ইলা অয়। অউ সময় আল্লায় বর্ণনা করতরা, ও আমার আদম সন্তান অকল, তুমাতানরে আমি বুঝাইয়ার তুমাতানর মাতা পিতার লগে যে ভালো ব্যবহার কুন সময় করতায়? বুলে, অউ সময় করিও যে সময় এরার মনটা পাতলা অইযাইবো, মিজাজটা কড়ু অইযাইবো, এরা বয়সপ্রাপ্ত অইযাইবা, দুর্বল অইযাইবা। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। ই দুজনে তুমার লগে মাতিতে সময় বুঝা যাইবো যেমন তেতই এক গালত অইয়া মাতিতরা নায়নি। হ্যাঁ, মুরব্বি মানুষ মাতিতে সময় বুঝা যার, অলা কড়া কড়া মাতইন, টেঙ্গা টেঙ্গা মাত, মিঠা মাত আর ই সময় বেশ বার অয় না। মিজাজ কড়া অইগেছে নায়নি, বয়স অওয়ার বাদে অলা অইযায়। ই সময় মাতিতে সময় কড়া মাতইন, অউ সময় ধৈর্য ধরতায়, ধৈর্য ধরতায়, ধৈর্য ধরিয়া তুমি কিতা করতায়? উজাই মারতায়। উজাই মারইন কুন সময়? মানুষ যে সময় নদী নালাত লামইন, বৃষ্টির জল লামছে, মানুষে গিয়া জাল ধরে নায়নি, খেও ধরে, ধরতেউ মাছ লাগি যায়নি? বুলে না, উপরে থাকিও বৃষ্টি পড়ের, মেঘে ডাকের তরকার, আর উপরে থাকিয়া, উজান থাকিয়া পানি লামের, জাল ধরছে, ধরতে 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 আখতাউ দেখা যায় মাছ উঠা লাগাইছইন। শেষ রাইত নায়নি, আখতাউ মাছ উঠা লাগাইছইন।
বাজিরে একদিন খেদমত করিয়া বেহেস্তো যাইবা কিনি? বুলে না। দুই দিন করিয়া যাইতায় পারতায় নায়। মায়ের খেদমত একদিন দুই দিনে করিয়া তুমি বেহেস্তো যাইতায় পারতায় নায়। উজাই মারার এক সময় আইবো, যে সময় খেদমত করি করি তুমার মাই আর বাজির উজাইর মাছ লাম্বা, তুমার মাই বাজির মন খুশ অই যাইবো, আওলাদে খেদমত করবো। মার পাও ধোয়াইয়া দিব, বাবার পাও ধোয়াইয়া দিব, পাওর তলে মালিশ করবো, পাও টিপিয়া দিব। মায় কাপড় ভরাই লইছইন, বাবায় কাপড় ভরাই লইছইন। ভরা কাপড় আওলাদে যে সময় নিয়া ধইবো, তার হাতর মধ্যে লাগবো। এই সময় বাবা অথবা মায় দেখবা, দেখিয়া আর মনর মধ্যে আইবো, আরে আমার পায়খানা আমার আওলাদে ছানের। ই সময় মহব্বতর আগুনে মা বাবার অন্তর আপনার ঢেউ মারবো, মা বাবার চক্ষুর মধ্যে জল আই যাইবো। আওলাদে যে এত কষ্ট করের, অউ সময় মা বাবায় চক্ষুর জল ছাড়িয়া আল্লার দরবারো কইবা, "ওরে আল্লাহ, আমার জাদুমণি গিয়া আমার লগে যে এত কষ্ট করের, আমার পায়খানা ছানের, আমারে কষ্ট দের না, ও আল্লাহ, আমার জাদুমণিগুরে জমিনর মধ্যে আর কষ্ট দিও না।" বাইরে জাল ধরার লগে লগেউ মাছ উঠে না, জাল ধরি ধরি হেশ রাইত উজাই মারা লাগে, হেশ রাইত মাছ আওয়া লাগায়। অনুরূপ ভাবে আমরা মা বাবার খেদমত করি করি যাইতাম, যে সময় মা বাবা খুশ অইয়া মা বাবার চক্ষু বায়দি জল আই যাইবো, তুমার খেদমত করিয়া খেদমত দেখিয়া অউ সময় আল্লার কাছে কইবা, "ওরে বা আল্লাহ, আমার জাদুমণিগুরে আর জমিনো কষ্ট দিও না।"